যে কোনো সাধারণ খাবারকে অসাধারণ করে তোলে চকলেট গানাশ। মাত্র 2 মিনিটে ৫টি উপকরণ ব্যবহার করে আপনারাও চাইলে ঘরেই তৈরি করে নিতে পারেন চকলেট গানাশ। তো চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ, ১ টেবিল চামচ পরিমাণ বাটার, বাটারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ২ টেবিল চামচ পরিমাণে চিনি, ২ টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার আর ১ চা চামচ পরিমাণ ময়দা। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি চুলাটা চালিয়ে দিচ্ছি। চুলার আঁচ দিয়ে আবার এই শুকনো উপকরণগুলোকে আবার মিশাতে যাবেন না, তাহলে আবার দলা পেকিয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে ২-৩ মিনিট সময়ের মধ্যেই দেখবেন চকলেট সসটা তৈরি হয়ে গেছে। চকলেট সসটা তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যখন হাত দিয়ে এভাবে দাগ কেটে নেবেন আর দুই পাশ মিলবে না, তখনই বুঝবেন যে চকলেট সসটা তৈরি হয়ে গেছে। চকলেট সসটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই চকলেট সসটা আপনারা ফ্রিজে নর্মালি রেখে ১ মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো ধরনের মিষ্টি খাবারে আপনারা এই চকলেট সসটা ব্যবহার করতে পারেন।